নমস্কার, আমি সৌরভ। আজকে আপনাদের সামনে একটা নতুন টপিকস নিয়ে হাজির হলাম। আগের দিন আমি ছুঁয়ে গেছি টপিক্সের মধ্যে Dosha samyam, অর্থাৎ বাংলায় যদি আমরা বলি দোষ সাম্য। আমি ছোট করেই বলি, মাঙ্গলিক দোষের ক্ষেত্রে যখন আমরা ম্যারেজ ম্যাচ মেকিংয়ে যাই, ম্যারেজ ম্যাচ মেকিংয়ের ক্ষেত্রে আমাদের এখানে কি করা হয়, গেল ছত্রিশ কুটে কত কুট হলো, দু সেকেন্ডের মধ্যে মিলিয়ে দিল, বিয়ে হয়ে গেল। আর দেখা হলো মাঙ্গলিক আছে কি মাঙ্গলিক নেই, এইটুকুই দেখা হয়। কিন্তু বৃহৎ পরাশরা হোরাশাস্ত্রে শ্লোকে বলা হয়েছে যে ইকুয়াল দোষার কথা, এবং বলেছে similar placement of the Mars, অর্থাৎ similar placement of Mangal. Similar placement এই ক্ষেত্রে হচ্ছে, শ্লোকটা বুঝতে হবে। আগের দিন শ্লোকে বলেছি, সেখানে বলা হচ্ছে লগ্নে চতুর্থে সপ্তমে অষ্টমে দ্বাদশে মঙ্গল থাকলে মাঙ্গলিক দোষ হয়, এবং ফলদীপিকা এবং জাতক পারিজাত সেকেন্ড হাউসকেও নিয়েছে, আমরা সেকেন্ড হাউসকে আমি কনসিডার করি। সেকেন্ড হাউসকে ধরলে সেকেন্ড হাউস এবং বাকি যে হাউসগুলো আছে সবকে ইনক্লুড করলে ছটা হাউসে মাঙ্গলিক দোষ হচ্ছে। এবং বিচারের ক্ষেত্রে আমাদেরকে মাথায় রাখতে হবে যে যদি ছেলের হরস্কোপে লগ্নে মঙ্গল থাকে, যদি মেয়ের হরস্কোপে সিমিলারলি লগ্নেই মঙ্গল থাকে, তাহলে that is the best. এবং সেক্ষেত্রে আমরা সিমিলার হাউসের বিচারের জিনিসটা পাচ্ছি। কিন্তু এই ক্ষেত্রে লগ্ন থেকে, চন্দ্র থেকে এবং শুক্র থেকে তিনটে জায়গা থেকেই তিনটেকেই লগ্ন বানিয়ে আমাকে বিচারটা করতে হবে। এবার এখানে আমাদের ক্লাসিক্যাল অ্যাস্ট্রোলজিক্যাল বুক বৃহৎ পরাশর হোরাশাস্ত্র, জাতক পারিজাত, ফলদীপিকা, চমৎকার চিন্তামণি সবাই কিন্তু একই কথা বলছে। এবং পরবর্তীকালে এগুলোকে নিয়ে যারা প্র্যাকটিস করেছেন, যারা রিসার্চ করেছেন, আমাদের থেকে অনেক বেশি রিসার্চ করেছেন, mister K N Rao sir, B V Raman sir এবং তার সুকন্যা গায়ত্রী দেবী বাসুদেব, তারা কিন্তু লগ্ন, চন্দ্র এবং শুক্র তিনটে তিনটে জিনিসকেই লগ্ন ধরে বিচার করেছে। কেন? লগ্ন আমাদের দেহ, চন্দ্র আমাদের মন, শুক্র হচ্ছে বিবাহ কারক গ্রহ। এই তিনটে জায়গা থেকেই তিনটেকেই লগ্ন ধরে তাদের লগ্ন দ্বিতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম এবং দ্বাদশ। তাহলে এবার কোশ্চেন আসতে পারে, কারুর যদি লগ্ন থেকে সেকেন্ডে থাকে ছেলের হরস্কোপে এবং মেয়ের হরস্কোপে শুক্র থেকে দ্বিতীয় থাকে, তাহলে কি আমরা ম্যারেজ ম্যাচ মেকিং যেতে পারি? অবশ্যই যেতে পারি। লগ্ন থেকে মানে এই তিনটে লগ্ন যে কোনো একটা লগ্ন থেকে পেলেই হবে। এবং সেক্ষেত্রে সব থেকে অন্যগুলোকেও ম্যাচ ম্যাচ মেকিং করানো যায়, সেক্ষেত্রে আরো অনেক ফ্যাক্টরকে দেখতে হয়, কিন্তু স্পেশাল প্রবলেমটা আসে হচ্ছে সপ্তম এবং অষ্টম। কেন সপ্তম অষ্টম? সপ্তম হচ্ছে বিবাহস্থান, অষ্টম হচ্ছে ডেথ অফ ম্যারেজ। কেন? দ্বিতীয় থেকে আমাদের ডেথের কথা বলা হয়েছে, মারক বলা হয়েছে। অর্থাৎ ভাবাত ভাবম টেকনিক আমরা যদি ধরি, সেক্ষেত্রে সপ্তমের দ্বিতীয় হচ্ছে অষ্টম, সপ্তমকে এক ধরলে অষ্টম হচ্ছে টু। তো সেক্ষেত্রে সপ্তম স্থান বিবাহ স্থান এবং অষ্টম স্থানকে বলা হচ্ছে মাঙ্গল্য ভাবা। সেই মাঙ্গল্য ভাবাতে যদি মঙ্গল থাকে সবচেয়ে ডেঞ্জারাস। এবং সপ্তমের মঙ্গলকে সপ্তমের সঙ্গেও ম্যাচ মেকিং করাতে হবে, অষ্টমের মঙ্গলকে অষ্টমের সাথেই ম্যাচ মেকিং করাতে হবে। তার মধ্যেও কিছু এক্সেপশন আছে, খুব সামান্য এক্সেপশনস আছে। সেই সামান্য এক্সেপশনসগুলো আমি জেনারিক বলবো না, কারণ কেউ যদি ওটাকে ডাইরেক্টলি লাগাতে যায় এটা হিতে বিপরীত হতে পারে। তার কারণ এক্ষেত্রে আরও অনেক ফ্যাক্টর, স্পেশালি আয়ু বিচারটা করতে হবে, আয়ুটা দেখে নিতে হবে। কারণ অষ্টম স্থান যদি মাঙ্গল্য ভাবের উপর মঙ্গল থাকে সেক্ষেত্রে অপর পার্টনারের আয়ু হানির কথা বলা হচ্ছে। কিন্তু যদি সেই হরস্কোপে যার অপোজিট পার্টনার হরস্কোপে আয়ু ঠিক থাকে, সেক্ষেত্রে এই ধরনের কেসগুলো কিন্তু স্পেশালি কনসিডার করতে হবে, keeping other factors in mind in totality of the horoscope. বারবার বলছি, in totality of the horoscope. Thank you, like, subscribe and please comment করবেন for future topics. Thank you.